আসসালামু আলাইকুম। চায়না বিজনেস ট্যুর এপ্রিলে ক্যান্টন ফেয়ারকে কেন্দ্র করে তিনটি ট্যুর। প্রথম ট্যুরটি 14ই এপ্রিল, দ্বিতীয় ট্যুরটি 22শে এপ্রিল, তৃতীয় ট্যুরটি 30শে এপ্রিল। এই তিনটি ট্যুরের মধ্যে বাংলাদেশে যতজন ট্যুর ঘোষণা করছে তাদের চাইতে আলহামদুলিল্লাহ সর্বদিক দিয়ে আগানো, 2 দিন বাড়িয়ে দেওয়া হয়েছে। আগে 5 দিন ছিল, এখন আমরা আসা যাওয়া সহ 7 দিন। 5 দিন আপনি চায়নাতেই কাজে লাগাতে পারবেন। ওকে, মজার যে বিষয়টা হলো, আমরা প্যাকেজে কি দিছি আপনি দেখেন। আসা যাওয়ার ticket, airport to hotel pick and drop, 3 star hotel, buffet breakfast, রাতের বাংলা খাবার এবং দিনে আমরা যে স্থানগুলোতে যাব সেখানকার ট্রান্সপোর্ট, একজন অভিজ্ঞ গাইড, সেই সাথে আমি নিজেও আপনাদেরকে কয়েকদিন থেকে সেখানে ডিল করব। এবং সেখানে সবচেয়ে মজার ব্যাপার হলো আপনি অল্প পণ্য কি করে কিনে আনবেন সেটা শিখাবো। এটা একটা ট্রেনিংয়ের মতো। বেশি পণ্য কিভাবে আনতে পারেন সেটা শিখাবো, মার্কেটগুলো কিভাবে ভিজিট করতে পারেন সেটা শিখাবো, এবং কি নিয়ে গেলে আপনার খরচ উঠবে, কি আনলে আপনার খরচ উঠতে পারে সেই বিষয়ে ধারণা দিব। সর্বোপরি একটা এক্সিলেন্ট বিজনেস ট্যুর। আর বিজনেস ট্যুর বাংলাদেশে সর্বপ্রথম হুজাইফ এন্টারপ্রাইজ শুরু করেছে। এর খরচ কত? ক্যান্টন ফেয়ারে সবকিছুর দাম বেড়ে যায়। প্রথম বিজনেস ট্যুর যেটা, প্রথম ফেজে যারা যাবেন তাদের 1,20,000 টাকা, দ্বিতীয় ফেজে যারা যাবেন তাদের 1 লক্ষ টাকা, তৃতীয় ফেজে যারা যাবেন তাদেরও 1 লক্ষ টাকা। ডে কিন্তু ওই 7 দিনই আসা যাওয়া সহ। এখন প্রশ্ন হলো, স্যার ফিটা তো বেশি মনে হচ্ছে। না ভাই, এই ফিটা 1.5 লাখ টাকা হওয়ার প্রয়োজন। বাংলাদেশে অন্যান্য যারা এই ধরনের প্যাকেজ দিচ্ছে আপনি তাদের সাথে কম্পেয়ার করে দেখেন, এই ফিটা অনেক কম। এবং আমাদের একজন গাইড আপনাকে বাংলাদেশ থেকে সাথে যাচ্ছে, আবার সেখানে সার্বক্ষণিক থাকতেছে, আপনার ট্রান্সপোর্ট সুবিধা। আপনি তাদের প্যাকেজগুলো নামান, নামিয়ে আপনি মিলিয়ে দেখুন, দেখবেন তাদের সাথে আমাদের বিস্তর পার্থক্য আছে। আর এই বিষয়গুলো ব্যবসা বাণিজ্য, এক্সপোর্ট ইম্পোর্ট, ডকুমেন্টেশন একটু জটিল প্রক্রিয়া, যারা বুঝেন তাদের জন্য হয়তো সহজ। তো যেই লোক নিজেই এক্সপোর্ট ইম্পোর্ট করে নাই জীবনে কোনোদিন, সে ওই মার্কেটে নিয়ে ছেড়ে দিল, মেলায় নিয়ে ছেড়ে দিল, মেলার রেজিস্ট্রেশন। এবং চায়নার আরেকটি মজার ব্যাপার হলো এয়ারপোর্ট থেকে বহু মানুষকে প্রতিনিয়ত ফেরত দেয়। তো আলহামদুলিল্লাহ আমাদের গ্রুপে কখনো কাউকে ফেরত দেয় না। আপনারা দোয়া করবেন জীবনে কখনো যেন এই ধরনের সিচুয়েশনে না হয়। তো সেই জন্য গ্রুপে গেলে আরেকটা নিশ্চয়তা থাকতেছে যে চায়না এয়ারপোর্টটা ইনশাল্লাহ ইজিলি আপনি পার হয়ে যাবেন, যেখানে বহু মানুষকে প্রতিনিয়ত ফেরত দিচ্ছে। আর সেকেন্ডলি, চায়নার ল্যাঙ্গুয়েজের ব্যারিয়ার আছে, সেটা দূর করবেন। থার্ডলি,